কথা দিয়া ছাইড়া গেছে হলুদিয়া পাখি, কথা দিয়া ছাইড়া গেছে হলুদিয়া পাখি, পাখি কেন যে দিলা ফাঁকি। কার ঘরে যে বসত করো দিনে রাইতে কান্দি, কার ঘরে যে বসত করো দিনে রাইতে কান্দি। কথা দিয়া চইলা গেছে হলুদিয়া পাখি, কথা দিয়া চইলা গেছে হলুদিয়া পাখি, পাখি কেন যে দিলা ফাঁকি। কার ঘরে যে বসত করো দিনে রাইতে কান্দি, কার ঘরে যে বসত করো দিনে রাইতে কান্দি। মনের পাখি পরাণ পাখি কেউ তো থাকবে না, মনের পাখি পরাণ পাখি কেউ তো থাকবে না। মাটির দেহ থাকবে আমার মাটির বিছানা, মাটির দেহ থাকবে আমার মাটির বিছানা। কথা দিয়া চইলা গেছে হলুদিয়া পাখি, কথা দিয়া চলে গেছে হলুদিয়া পাখি, পাখি কেন যে দিলা ফাঁকি। কার ঘরে যে বসত করো দিনে রাইতে কান্দি, কার ঘরে যে বসত করো দিনে রাইতে কান্দি। নাই যে খেতা, নাই যে বালিশ, নাই যে খাট পালং, নাই যে খেতা, নাই যে বালিশ, নাই যে খাট পালং। মনের ভিতর থাকে যদি কোরআনের আমল। কথা দিয়া চইলা গেছে হলুদিয়া পাখি, কথা দিয়া চইলা গেছে হলুদিয়া পাখি, পাখি কেন যে দিলা ফাঁকি। কার ঘরে যে বসত করো দিনে রাইতে কান্দি, কার ঘরে যে বসত করো দিনে রাইতে কান্দি। কথা দিয়া চইলা গেছে হলুদিয়া পাখি, কথা দিয়া চইলা গেছে হলুদিয়া পাখি, পাখি কেন যে দিলা ফাঁকি। কার ঘরে যে বসত করো দিনে রাইতে কান্দি, কার ঘরে যে বসত করো দিনে রাইতে কান্দি, কার ঘরে যে বসত করো দিনে রাইতে কান্দি।